পূর্ব লন্ডনের ইলফোর্ডে লে স্ট্রিটে এক গ্যাস বিস্ফোরণে একটি বাড়ি ধ্বংস হয়ে গেছে। মঙ্গলবার সন্ধ্যায় ঘটে যাওয়া বিস্ফোরণে ধ্বংসাবশেষ রাস্তায় ছড়িয়ে পড়ে এবং টেরেসযুক্ত মাঝের একটি বাড়িতে বড় ধরনের অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়। বিস্ফোরণে বাড়ির চাল ধ্বংস হয়ে যায় এবং ভেতরের বেশিরভাগ অংশ, প্রথম তলা, দ্বিতীয় তলা এবং লফট কনভার্সন অগ্নিকাণ্ডে সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যায়। লন্ডন ফায়ার ব্রিগেডের সদস্যরা প্রথম তলার একটি জানালা থেকে দুজনকে উদ্ধার করেন। তারা বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন আছেন এবং তাদের আঘাত আশঙ্কাজনক নয় বলে জানা গেছে। বাড়িটির বিপরীতে বসবাসরত 73 বছর বয়সী ইসোবেল রল্যান্ড বলেন, আগুনের শিখা এতটাই উঁচু ছিল যে তিনি ভয়ে কাঁপছিলেন।
I was absolutely shaking, I was. All of a sudden I sat down, and bang! And I looked up because I thought it was a crash. The flame, they were coming this side, so high, and from there, I just didn't know what to think or what to do. I mean, I was terrified.
Mrs Roland প্রথমে একটি বড় শব্দ শুনে ভেবেছিলেন এটি গাড়ি দুর্ঘটনা, কিন্তু বাইরে তাকিয়ে দেখেন বাড়িটি আগুনে পুড়ে যাচ্ছে। বাড়িটি ফ্ল্যাটে রূপান্তরিত করা হয়েছিল এবং সেখানে এক মা ও ছেলে সহ বেশ কয়েকজন বাস করতেন বলে তিনি জানান।
I know there was a mother and the son on the top floor, and then in the middle floor, I don't know how many there were there.
We just coming back from school and then we saw the whole house on fire from far away, and everything was blocked up and everything, so it was quite crazy and scary for us as a family. And also it's eye-opening and reminder to us, and also letting the children learn, you know, how safety, the fire safety is, how important it is.
ঘটনাস্থলে আটটি ফায়ার ইঞ্জিন এবং প্রায় 60 জন দমকল কর্মী উপস্থিত ছিলেন। বিকেল 4টার কিছু পরে তারা কাজ শুরু করেন এবং আগুন সন্ধ্যা 6টা 30 নাগাদ নিয়ন্ত্রণে আসে।
The incident commander would have been informed that there was persons within the property, and it was established that they were on the first floor, so firefighters using the ladder rescued those persons from that first floor. Damage to the roof was significant, as well as the rest of the building. The fire that occurred from the explosion has severely damaged the first floor, ground floor and loft conversion.
দুটি পার্শ্ববর্তী বাড়িও বিস্ফোরণে ক্ষতিগ্রস্ত হয়েছে। আশেপাশের বাড়ি থেকে আরও পাঁচজন বাসিন্দাকে নিজেদের বাড়ি থেকে অন্যত্র সরে যেতে হয়েছে। শ্বাসের সাথে ধোঁয়া প্রবেশের কারণে ঘটনাস্থলে তিনজনকে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয় এবং দুজনকে হাসপাতালে নেওয়া হয়। বুধবার সকাল থেকে লে স্ট্রিট ছিল পুলিশ ও ফায়ার সার্ভিসের কর্মীদের ব্যাপক উপস্থিতি। সাথে ছিলেন বেশ কয়েকজন গ্যাস ইঞ্জিনিয়ার। গ্যাস লিকের কারণে বিস্ফোরণের ঘটনা ঘটেছে, কিন্তু গ্যাস লিকের কারণ এখনও তদন্ত করা হচ্ছে।